এই ভিডিওটির আলোচ্য বিষয় SIR ফর্ম ফিল আপের সঠিক নিয়ম। আপনাদের মনে যে সমস্ত সন্দেহ জাগছে SIR ফর্ম ফিল আপ সংক্রান্ত বিষয়ে, সেই সন্দেহের অবসান ঘটানোর চেষ্টা করা এবং এই ভিডিও শেষে থাকছে তিনটি নমুনা ফর্ম ফিল আপ। তিনটি বিশেষ বিশেষ পরিস্থিতির তিনটি ফর্ম ফিল আপের নমুনা আমি আপনাদের দেখাবো এবং প্রত্যেকটি পয়েন্ট ধরে ধরে আপনাদের বুঝিয়ে দেবো যে সেখানে আপনি কি লিখবেন এবং কেন লিখবেন, তার উদাহরণ কিন্তু আমি আপনাদের দেবো। একদিকে যেমন আমি অফলাইন ফর্মটা ফিল আপ করে দেখাবো, ঠিক একই সঙ্গে Blo অ্যাপে যে বিষয়টা রয়েছে সেটাও কিন্তু আমি আপনাদের পাশাপাশি তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই দেখাবো একটি অত্যন্ত সহজ সরল নমুনা। এখানে এক ব্যক্তিকে আমি নিয়ে রেখেছি, এর নাম হচ্ছে যে টুনটুনি দাস। এর নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকায় ছিল না, কিন্তু এর বাবার ছিল। সেক্ষেত্রে তার ফর্মটা কিভাবে ফিল আপ হবে দেখে নিন। তো এক্ষেত্রে প্রথমে একটা ছবি লাগিয়ে নিতে হবে, বাদ বাকি ডিটেলস তো এখানে ফিল আপ করাই থাকবে। তারপরে এখানে থাকছে ডেট অফ বার্থ লেখার জায়গা, তারপরে আধার কার্ডের নম্বর লিখতে হবে, তারপরে মোবাইল নম্বর দিতে হবে। এইবার চলে আসছে আসল কনফিউশনের জায়গা, যেটা নিয়ে সবাই প্রশ্ন করছে যে এখানে কার নাম লিখব। তো এখানে দেখুন আমি কিন্তু এর বাবার নাম দিয়েছি। এখানে বলা আছে যে পিতা বা অভিভাবকের নাম অবলিক দিয়ে। তো এক্ষেত্রে অনেকে জিজ্ঞেস করছে যে যাদের দু হাজার পঁচিশে স্বামীর নাম দেওয়া রয়েছে তো তারা কেন এখানে বাবার নাম দেবে, তারা তো স্বামীর নামই দেবে। তো এই মহিলারও ধরুন বিয়ে হয়ে গেছে, এর স্বামীর নাম হচ্ছে গবুচন্দ্র সরকার। তো অনেকে বলছে যে এখানে স্বামীর নাম দিতে হবে। তো দেখুন স্বামীর নাম তো এখানে দেওয়ার একটা জায়গা রয়েছে নিচে, কিন্তু এখানে যদি আমি স্বামীর নাম দিয়ে দিই তাহলে এখানেও স্বামীর নাম, আবার এখানেও স্বামীর নাম, বাবার নামটা দেওয়ার কিন্তু জায়গা থাকছে না। এবার আরেকটা কথা আমি আপনাদের বলি যে এখানে যে সমস্ত ডিটেলসগুলো দিচ্ছেন এইগুলো কিন্তু যে ড্রাফট রোল প্রকাশিত হবে ডিসেম্বরের নয় তারিখে, সেখানে কিন্তু এই ডিটেলসগুলো আপলোড হবে না বা এইগুলো কিন্তু রিফ্লেক্ট হবে না। শুধুমাত্র এখান থেকে ছবিটা যাবে এবং মোবাইল নম্বরটা যাবে। এবার আধার কার্ড নাও যেতে পারে, নাও যেতে পারে, কারণ এখানে দেখতে পাচ্ছেন যে ঐচ্ছিক বিষয়টা লেখা রয়েছে। এবার এখানে আপনি কি দিলেন না দিলেন এগুলো কিন্তু একটা আপনার ডিক্লারেশন হিসাবে সিস্টেমে থাকবে। এইগুলো কিন্তু যতটা এখনও পর্যন্ত খবর যে ড্রাফট রোল প্রকাশিত হবে সেখানে কিন্তু এগুলো আসবে না। এবার এখানে আরও একটা প্রশ্ন এসেছে, অনেকে বলছে যে আমি এখানে এই লেখাগুলো বাংলা ভাষায় লিখবো না ইংরেজি ভাষায় লিখবো। অনেকে প্রশ্ন করছেন যে এখানে যদি আমি বাংলা ভাষায় লিখি তো এটা যদি এখন মানে তখন ওখানে আসে তো বানান ভুল হয়ে যেতে পারে, বা ইংরেজি ভাষায় লিখলেও বাংলা বানান ভুল হতে পারে। তো অনেকে আবার বাংলা ইংরেজি দুটো ভাষাতেই লিখবো বলছে, অনেকে অনেক কিছু বলে যাচ্ছে। তো এখানে দেখুন যে আমাদের এই ফর্মটি কিন্তু দেওয়া রয়েছে পুরো বাংলা ভাষায়। এবার দু হাজার দুইয়ের যে ডিটেলসটা আপনি পাবেন সেটা কিন্তু বাংলা ভাষাতেই দেওয়া রয়েছে। তো আমার মতে, অর্থাৎ আমি একজন Blo হিসাবে আমার ভোটার্সদের কিন্তু পরামর্শ দিয়েছি বাংলা ভাষাতেই ফর্ম ফিল আপ করতে। এখানে আমি বাংলা লিখলাম কি ইংরেজি লিখলাম এটা কিন্তু আমাদের যে ড্রাফট ইলেকটোরাল রোল সেখানে কিন্তু এখনও পর্যন্ত আসবার সম্ভাবনা নেই, কারণ এটা ভোটার কার্ড কারেকশনের কোনো ফর্ম নেই, মানে ফর্ম নয় এটা। এটা হচ্ছে যে আমাদের যে ভোটার ভেরিফিকেশন, সেই ভেরিফিকেশন এটা একটা ফর্ম। সুতরাং কারেকশন করতে গেলে আপনাকে আট নম্বর ফর্ম ফিল আপ করে কারেকশন করতে হবে এবং সেটা ড্রাফট রোল প্রকাশিত হওয়ার পরে। সুতরাং এখানে আপনি বাংলা লিখলেন কি ইংরেজি লিখলেন এই নিয়ে কিন্তু খুব একটা চিন্তা করার কোনো কারণ নেই। এখানে তাহলে পিতার নাম দিচ্ছেন, পিতার এপিক নম্বর যদি থাকে তো দেবেন। তো অনেকে জিজ্ঞেস করছে যে আমার পিতা মারা গেছে তো তার নাম কি দেওয়া যাবে? তো পিতা মারা গেলেও তার নাম দেওয়া যায়। এবার এখানে আরও একটা প্রশ্ন আসছে, অনেকে জিজ্ঞেস করছে যে পিতা মারা গেলে কি এখানে লেট লিখে দেবো নামের আগে? তো দেখুন ওই লেট বা চন্দ্রবিন্দু ওসব এখন আর চলে না, ওগুলো আগে চলতো। এগুলো যদি আপনি করেন তো আপনার সমস্যা হবে। কেন বলে দিই, কারণ আপনার যে স্কুল সার্টিফিকেট আছে বা বার্থ সার্টিফিকেট আছে সেখানে কিন্তু কোথাও লেট লেখা পাবেন না। তো সুতরাং এখন যদি আপনি এখানে লেট লিখতে যান তো দুটো সার্টিফিকেট কিন্তু মিসম্যাচড হয়ে যাবে, সুতরাং সেগুলো লেখার দরকার নেই। তাহলে মা বাবার নাম এখানে লেখা যাবে, তারা বেঁচে থাকুক বা না থাকুক। এবার এপিক নম্বর তাদের যদি থাকে আপনি দিতে পারেন, যদি না থাকে তাহলে নাও দিতে পারেন। এখানে কিন্তু ব্র্যাকেটে বলাই আছে যে যদি থাকে, যদি থাকে, যদি থাকে। এইবারে এই মহিলা তো বিবাহিত, তাই তার স্বামীর নাম এখানে দেওয়া আছে। অবিবাহিত হলে এখানে স্বামীর নাম দেওয়ার দরকার ছিল না। এবার স্বামীর নাম দিয়ে স্বামীর এপিক নম্বর এগুলো দিতে হবে। এরপরে এই মহিলার নাম দু হাজার দুইয়ে ছিল না, কিন্তু তার বাবার নাম ছিল। তো যাদের নাম নেই দু হাজার দুইয়ে কিন্তু তাদের বাবার নাম আছে, মায়ের নাম আছে বা দাদু ঠাকুমার নাম আছে, তারা কিন্তু এই ডান দিকের ফর্ম ফিল আপ করবে, মানে ডান দিকের এই কলামটা ফিল আপ করবে। তাদের জন্য এই দিকটা ফিল আপ করার কোনো দরকার হবে না, তারা শুধু এই দিকটাই ফিল আপ করবে। তো এখানে আমি কি লিখছি দেখুন, তো দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, এটা কিন্তু দু হাজার দুই থেকে একদম পুরো কপি হবে। তো দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে এই যে ভদ্রমহিলা যার নাম হচ্ছে টুনটুনি দাস, তার বাবার নাম হচ্ছে ধরুন সদানন্দ দাস। সেটা একদম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যেমন আছে, ওখানে যদি বানান ভুল থাকে বা অন্য কিছু থাকে, যেমন সদানন্দ পরিবর্তে মানে সদানন্দ জায়গায় যদি একটু বানান টানান এদিক ওদিক থাকে, মাঝে চন্দ্রকুমার ইত্যাদি থাকে, তো সেটাও কিন্তু ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্ট থেকে একদম উঠে আসবে। তারপরে তার বাবার এপিক নম্বর যদি থাকে দু হাজার দুইয়ে, এটা কিন্তু দু হাজার দুইয়ের এপিক নম্বর এখানে বসবে। টোটাল এইটা আসবে দু হাজার দুই থেকে। এবার দু হাজার দুইয়ের এপিক নম্বর আর বর্তমানের এপিক নম্বর কিন্তু আলাদা হতেই পারে। এখানে দেখতে পাচ্ছেন যে সদানন্দ দাসের বর্তমান এপিক নম্বর হয়তো এইটা, কিন্তু দু হাজার দুইয়ে ছিল এইটা। এখানে আমি দু হাজার দুইয়েরটাই কিন্তু লিখে দেবো। এবার আত্মীয়ের নাম, এবার আত্মীয়ের নাম বলতে গেলে এই যে সদানন্দ দাস, তার পাশে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে সদানন্দ দাস, তারপরে পিতা বা স্বামী লিখে তার পাশে কিন্তু আত্মীয়ের নাম লেখা আছে। ওই দু হাজার দুইয়ে যেটা লেখা আছে সেটা কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। তো ধরুন সদানন্দ দাসের বাবার নাম হচ্ছে সনাতন দাস, সেটা লিখলাম। এইবার যেটা মূল কনফিউশন তৈরি হয়েছে এই জায়গাটা নিয়ে, এখানে আমি কি লিখব? তো এখানে আপনাকে লিখতে হবে ওই যে দু হাজার দুইয়ে দেখবেন লেখাই আছে পিতা কি স্বামী, যেটা লেখা আছে ওইটা আপনাকে এখান থেকে কপি করতে হবে। এবার অনেকে প্রশ্ন করছেন যে Blo অ্যাপে যখন আপনারা আমরা ম্যাপিং করতে যাচ্ছি তখন তো এই নাতি নাতনি এই সমস্ত সম্পর্ক চলে আসছে বা এটা ঠিক আসছে না। তো দেখুন এখানে একটা কথা বলে রাখি যে এখানে যে বিষয়টা আছে, এখানে একটা অতিরিক্ত কলাম যদি থাকতো যে আবেদনকারীর সঙ্গে সম্পর্ক, এই ব্যক্তির আবেদনকারীর সঙ্গে কি সম্পর্ক যদি একটা থাকতো, তাহলে কিন্তু এই কনফিউশনটা থাকতো না। তো Blo অ্যাপে যে বিষয়টা আছে সেখানে এইগুলো কিন্তু সবই দেওয়া আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এইগুলো দেওয়া রয়েছে, নাম, আত্মীয়ের নাম, তারপরে সম্পর্ক দেওয়া আছে। তারপরে ওখানে একটা অতিরিক্ত আবার একটা ড্রপ ডাউন মেনু আছে, সেখান থেকে আমাদের বেছে নিতে হবে, সেটাও আপনারা দেখে নিতে পারছেন। এই যে এখানে দেখুন যে যখন আমরা প্রোজিনি করছি, মানে বংশধর হিসেবে লিঙ্ক করছি, তখন কিন্তু দেখতে পাচ্ছেন যে নাম, তারপরে রিলেটিভের নাম, অর্থাৎ এই ব্যক্তির রিলেটিভের নাম, তারপরে এর সঙ্গে এর কি সম্পর্ক সেটা দেখুন এখানে দেওয়া রয়েছে স্বামী। তারপরে এটুকু কিন্তু দেওয়াই আছে, এটুকু কিন্তু দেওয়াই আছে। তারপরে এইবারে অতিরিক্ত এখানে কিন্তু একটা আরও অপশন আছে, এই অতিরিক্ত যে অপশনটা রয়েছে যে সিলেক্ট রিলেশন টাইপ, এই জায়গাটায় টাচ করলে কিন্তু আমরা আবার পাঁচটি অপশন এখানে পাবো। এই এই জিনিসটা কিন্তু আমাদের যে অফলাইন যে ফর্ম annexure three বা enumeration form সেখানে কিন্তু দেওয়া নেই, কিন্তু এই জায়গাগুলো লেখার বিষয়টা রয়েছে। সুতরাং এখানে আমরা কি করছি, এখানে আমরা কিন্তু যেমন যেমন ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে আমি কিন্তু তেমন তেমন এখানে দেখে দেখে লিখে দেব। তারপরে জেলা, রাজ্য, তারপরে দু হাজার দুইয়ের যে বিধানসভায় নাম ছিল সেই বিধানসভার নাম, সেই বিধানসভার নম্বর, সেই বিধানসভার কত নম্বর অংশে এই ব্যক্তির সদানন্দের নাম ছিল সেটা লিখতে হবে, আর কত নম্বর সিরিয়ালের নাম ছিল সেটা এখানে লিখতে হবে। তাহলে এই হচ্ছে একটা সিম্পল বিষয়। এইবারে ফর্মের নিচে যিনি আবেদনকারী তিনি এখানে সই করে দেবেন, তারপরে নিচে Blo স্বাক্ষর করে ফর্মটাকে জমা নেবে। এবার আমি ফর্ম ফিল আপের আরও একটি নমুনা দেখাবো। এই দুই নম্বর নমুনাতে দেখতে পাচ্ছেন যে এখানে একটা ভোটারকে আমি নিয়ে রেখেছি, এর নাম হয়তো হচ্ছে সীতা সরকার, আপনি ধরে নিন। এবারে একই রকমভাবে সমস্ত ডিটেলস এখানে দেওয়ার দেওয়া আছে, এখানে একটা ফটো লাগিয়ে দিতে হবে। তারপরে এবার আমরা চলে আসব ফর্ম ফিল আপের যে বিষয় সেই বিষয়টিতে আমরা চলে আসছি। তো সেই একই জিনিস, জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, পিতা বা অভিভাবকের নাম, এখানে আমার মতে পিতার নামই আপনারা দেবেন, কারণ স্বামীর নাম দেওয়ার নিচে কিন্তু জায়গা আছে। পিতার নাম, মাতার নাম, পিতা মাতার যে এপিক নম্বর থাকলে দেবেন, না থাকলে দেবেন না, এগুলো যেমন ছিল, মানে এগুলো কারেন্ট ডিটেলস, বর্তমানে ডিটেলস আমরা দিয়ে দিলাম। এই অংশটুকু কিন্তু সবাইকেই ফিল আপ করতে হবে, উপরে যে অংশটুকু এটা প্রত্যেক ভোটারকেই কিন্তু ফিল আপ করতে হবে। এবার নিচে হচ্ছে যে গত যে এসআইআর হয়েছিল আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুই সালে, কিছু কিছু রাজ্যে অবশ্য দু হাজার তিন চার এরকমও রয়েছে। তো আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুই সালে যে এসআইআর হয়েছিল সে লাস্ট এসআইআর এর ডিটেলস দিতে হবে। এবার যদি আবেদনকারীর নাম দু হাজার দুইয়ে থাকে তাহলে সরাসরি সে এইদিকে চলে আসছে, আর তার নাম না থাকলে তার বাবা মা দাদু ঠাকুমা থাকলে সেটা এদিকে লিখতে হচ্ছে, সেটা আগের নমুনায় দেখানো হলো। তো এই যে সীতা দাস আপনারা দেখতে পাচ্ছেন, সরি সীতা সরকার তার বর্তমান নাম, কিন্তু তিনি যখন অবিবাহিতা ছিলেন তখন তার নাম ছিল সীতা দাস। তো তার ফর্মটা কীভাবে ফিল আপ করছে আপনারা দেখুন।
তো এটা তো ফিল আপ করা হলো, প্রথমে বাবার নাম, তারপরে মায়ের নাম, তারপরে তার স্বামীর নাম। দেখুন এখানে দেওয়া হয়েছে, স্বামীর নামের জায়গাতে দেওয়া রয়েছে যে গবুচন্দ্র সরকার, এটা তার স্বামী, তার স্বামীর এপিক নামও দেওয়া হয়েছে। এবার যেহেতু এই মহিলার নাম দু হাজার দুইয়ে ছিল, সেই দু হাজার দুইয়ের ডিটেলসটা পুরোপুরি কিন্তু এখানে তুলে ধরা হবে, একদম দু হাজার দুইয়ের ভোটার লিস্ট থেকে কপি করে দেওয়া হবে। তো নির্বাচকের নাম সেখানে ছিল সীতা দাস, অর্থাৎ তখন সে দাস ছিল, এখন সরকার হয়েছে, হতেই পারে। তো দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যেমন আছে তেমন লিখবেন, ওখানে ভুল থাকলে ভুল, ঠিক থাকলে ঠিক, ওটা কিন্তু ওটা কিন্তু নিচের এই অংশে। এবারে এপিক নম্বর অনেকে থাকছে না, ধরুন এর এপিক নম্বর নেই তাই লিখিনি, ফাঁকা। আত্মীয়ের নাম বলতে এখানে ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে তার নামের পাশে লেখা আছে। সম্পর্ক সেটাও ওখানে লেখা রয়েছে। তারপরে জেলা, তারপরে আরও যে ঠিকানা এগুলো রয়েছে, সিম্পল বিষয় বুঝতে পারছেন। এবার ওই দু হাজার দুইয়ের সেই বিধানসভার নাম, সেই বিধানসভার নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর লিখলেন। এবার এইটাতে অনেকে কি করছে, এই জায়গাটায় বলছে যে সম্পর্ক জায়গায় আমরা সেলফ লিখব, সেলফ। তো এখানে সেলফ লেখার কোনো জায়গা নেই, কারণ এখানে কিন্তু যাদের নাম দু হাজার দুইয়ে ছিল তাদের নামটাই আসবে। যদি এখানে সেলফ লেখারই প্রয়োজন হতো তাহলে কিন্তু এই অপশনটার কোনো দরকারই হতো না, কারণ সবার সেখানে সেলফই হতো। কিন্তু এক্ষেত্রে কিন্তু সবার সেলফ হবে না। এখানে এক্ষেত্রে কি হবে, এখানে সম্পর্কটা কারো স্বামী হবে, কারো পিতা হবে বা অন্য কিছু হতে পারে। আমি আপনাদের উদাহরণ দেখাচ্ছি, দেখুন। তো এই যে উদাহরণটা আপনারা দেখছেন এটা কিন্তু Blo app থেকে নেওয়া হয়েছে। তো ধরুন এই ভোটারটা একদম ডাইরেক্ট ম্যাপিং হয়েছে, দু হাজার দুইয়ে এর নাম ছিল, পঁচিশের নাম আছে, সিস্টেম একে ম্যাপিং করে নীল কালার করেছিল, আমি একে ভেরিফাই করে ওখানে সবুজ কালার করেছি অ্যাপে। তো সেখান থেকে এই ডিটেলসটা আমি তুলে ধরেছি। তো যারা বলছেন যে এই রিলেশন টাইপের এখানে সেলফ হবে, তারা দেখে নিন যে এখানে কিন্তু সেলফ লিখছে না, এখানে কি লিখছে, এখানে কিন্তু পিতা লিখছে। অর্থাৎ এই আবেদনকারী যিনি রয়েছেন কোনো এক বিশ্বাস, তার এটা এপিক নম্বর, তার রিলেটিভের নাম এটা কোনো এক বিশ্বাস, এবং এই এটা হচ্ছে এই ব্যক্তির পিতা, তাই এখানে কিন্তু রিলেশন হিসেবে পিতা আছে। অনেকে বলছেন যে Blo অ্যাপের সঙ্গে মিলছে না, আমি কিন্তু এটা মিলিয়ে মিলিয়ে দেখাচ্ছি। তো এখানে রিলেশন টাইপ হবে পিতা। এবার সবার তো পিতা হবে না, কারো স্বামীও থাকতে পারে রিলেশন টাইপ হিসাবে। এবার এই উদাহরণটা দেখুন, এই যে কোন এক প্রামাণিক, তার নাম, তার এপিক নম্বর, তার সম্পর্কিত ব্যক্তির নাম কোনো এক প্রামাণিক, ইনি হচ্ছেন ইনার স্বামী, এই যে স্বামী, এদের স্বামী স্ত্রীর সম্পর্ক। তাই এখানে দেখতে পাচ্ছেন যে রিলেশন টাইপটা কিন্তু স্বামী রয়েছে, তাহলে পিতাও হতে পারে স্বামীও হতে পারে। তো ওখানে কিন্তু কোনো মতেই সেলফ হবে না এই জায়গাটায়, এই জায়গাটায় কিন্তু কোনোদিনই সেলফ হবে না। যদি সেলফ হতো তাহলে তো এটা প্রত্যেকেরই সেলফ হতো, কারণ এই ঘরেতে আমরা তাদের নামই লিখছি যাদের নাম দু হাজার দুই আছে। তাহলে দেখতে পাচ্ছেন যে আমি প্রমাণ করে দিলাম এখানে কিন্তু সেলফ হবে না, হয় পিতা হবে নাহলে স্বামী হবে। তো এরপরে চলে আসছি ফর্মের নিচের অংশে, এখানে আবেদনকারী সই করবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফর্মটা হচ্ছে কার, সীতা সরকার। এবার দেখুন আমি সাইন করেছি কাকে দিয়ে, গবুচন্দ্র সরকার। অর্থাৎ সীতা সরকার হয়তো বাড়িতে কোনো কারণে নেই, তো তার ফর্মটা তার স্বামী জমা করছে। তো এখানে সই করেছে তার স্বামী, আর এখানে ব্র্যাকেটে লিখে দিয়েছে বা পাশে লিখে দিয়েছে তার সম্পর্কটা, তিনি কে, স্বামী। এটা কিন্তু করা যায়, এখানে কিন্তু বলাই রয়েছে যে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, অর্থাৎ পরিবারের সাবালক কেউ থাকলে সে কিন্তু ফর্মটা জমা দিতে পারে, তবে আত্মীয় ধরনটা এখানে উল্লেখ করতে হবে। আমি কিন্তু ব্র্যাকেটে সেটা উল্লেখ করে দিয়েছি। এবার এখানে বিএলও যিনি রয়েছেন তিনি এখানে সই করে ফর্মটাকে জমা নেবেন। এইবারে তিন নম্বর নমুনায় আমি আপনাদের একটু জটিল কেস দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে পটল কুমার রায় হচ্ছে কোনো এক আবেদনকারী, এর নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, এর মারও নেই, এর বাবারও নেই, এর দাদুরও নেই, কিন্তু আছে এর ঠাকুমার, অর্থাৎ বাবার মার আছে। তো সেক্ষেত্রে এর ফর্মটা কীভাবে ফিল আপ হবে দেখুন। তো এগুলো তো সব প্রি ফিল্ড রয়েছে, প্রি প্রিন্টেড রয়েছে, কিউআর কোড রয়েছে, এখানে ছবি আছে, আর এখানে একটা নতুন ফটো লাগিয়ে দিতে হবে, তো এটা বারবারই বলা হয়েছে। এরপরে একই জিনিস রয়েছে, সেই জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, তারপরে এখানে তার বাবার নাম দেওয়া হয়েছে। এই যে ব্যক্তি রয়েছে পটল কুমার রায়, তার বাবার নাম প্রকাশ রায়, এগুলো কিন্তু সব কাল্পনিক নাম আমি ধরে রেখেছি। তারপরে তার এপিক নম্বর, তারপরে তার মায়ের নাম এখানে দেওয়া রয়েছে। এবার এই পটল কুমারের এখনও বিয়ে হয়নি, তার বউ নেই, তাই এখানে তার স্ত্রীর নাম দেওয়া হয়নি এবং তার স্ত্রীর এপিক নম্বরও স্বাভাবিক কারণে দেওয়া হয়নি। এবার যেহেতু তার নাম নেই, তাহলে তার বাম দিকের কোনো গল্প নেই, তার ডান দিকটা ফিল আপ করতে হবে। অর্থাৎ দু হাজার দুইয়ে যাদের নাম নেই তাদের ফিল আপ হবে ডান দিক, আর দু হাজার দুইয়ে যাদের নাম আছে সরাসরি তাদের ফিল আপ হবে বাম দিক। এবার যদি কারো কোনো লিঙ্কেজ না পাওয়া যায়, মানে কারোরই না পাওয়া যায় বংশে, তো সেক্ষেত্রে পুরো নিচের অংশটা ফাঁকা থাকবে, শুধু উপরের অংশটুকু ফিল আপ করেই কিন্তু সেই ব্যক্তি এনুমারেশন ফর্ম জমা করতে পারবে। এবারে দেখুন এই যে গীতারানী রায়, এই গীতারানী রায় হচ্ছে কে, ওই যে আবেদনকারী, সে আবেদনকারী ঠাকুমা। তো এখানে আমি কিন্তু তার ঠাকুমার নাম লিখেছি, তারপরে ব্র্যাকেটের মধ্যে আমি লিখে দিয়েছি যে আবেদনকারী ঠাকুমা। এটা কিন্তু লেখার কোনো এখানে জায়গা নেই, কিন্তু এটা অনলাইনে যখন আমরা ম্যাপিং ম্যাচিং লিঙ্কিং করছি সেখানে কিন্তু আছে। তো সেই অনুযায়ী কিন্তু আমি এখানে লিখে দিয়েছি বোঝার জন্য, যাতে এটা বুঝতে পারে যে এটা কে। তো এটা আমি করছি এবং আমার যে সমস্ত ইলেকট্রসরা রয়েছে তাদেরকেও কিন্তু আমি এই পরামর্শই দিচ্ছি। অবশ্য এই ধরনের কেস খুব কম আসবে, খুবই কম আসবে। তো এবারে গীতারানী রায় লিখেছি, এটা হচ্ছে আবেদনকারী ঠাকুমা, অর্থাৎ এই যে পটল কুমার রায়, এই পটল কুমারের ঠাকুমা হচ্ছে গীতারানী রায়, তাই লিখে দিয়েছি যে আবেদনকারী ঠাকুমা। এবার তার এপিক নম্বর যদি থাকে দেবেন। এইবার দেখুন আত্মীয়ের নাম এখানে কি লিখেছি, নন্দকিশোর। এই নন্দকিশোরটাকে এই গীতারানীর হাজব্যান্ড।
তো এই নন্দকিশোর দেখুন দু হাজার দুই হয়তো শুধু নন্দকিশোরই লেখা আছে, টাইটেল লেখা নাই। তো দু হাজার দুই যেমন আছে তেমন কিন্তু এখানে কপি করা হয়েছে। এইবার এই যে সম্পর্ক যেটা নিয়ে অনেকে ঝামেলা করছে, অনেক বিতর্ক তৈরি হচ্ছে, তো এখানে কি লিখবো? এখানে আমরা সম্পর্ক লিখবো এর সঙ্গে এর কি সম্পর্ক, অর্থাৎ এই গীতারানীর সঙ্গে নন্দকিশোরের সম্পর্ক। এখানে কিন্তু আমরা এই গীতারানীর সঙ্গে এই পটল কুমারের সম্পর্ক এটা লেখার কিন্তু এইখানে কোনো জায়গা দেয়নি, সেটা আমি অতিরিক্তভাবে এখানে ব্র্যাকেটে লিখে দিয়েছি। এবং এই সম্পর্কটা কেন লিখবেন সেটা কিন্তু ওই দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট সেখানে কিন্তু এইটাই দেওয়া রয়েছে। যেমন এদিকে দেখালাম আমি আপনাদের উদাহরণ, ঠিক ওটাই দেওয়া রয়েছে। এখানে যেমন পিতা বা স্বামী বা এই ধরনের কিছু হবে, এখানে সেলফ যেমন হবে না, ঠিক এখানেও কিন্তু অন্য কোনো অপশন হবে না, ঠিক যেটা ওই ভোটার লিস্টে দেওয়া রয়েছে দু হাজার দুইয়ে সেখান থেকে কিন্তু কপি হবে। তারপরে বাকি বিষয়গুলো একই, জেলা, রাজ্য, তারপরে বিধানসভার নাম, বিধানসভার নম্বর, এটা সবই কিন্তু দু হাজার দুইয়ের। আবার বলছি এইটা হচ্ছে সবই দু হাজার দুইয়ের। এইবার এই জায়গাটাতে এই স্বামী কেন লিখলাম সেটার উদাহরণ আমি আপনাদের দেখাচ্ছি, যেটা Blo অ্যাপে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ফিজিক্যাল ভোটার লিস্ট যেটা দু হাজার দুইয়ে সেখানে তো পাচ্ছেনই, Blo অ্যাপে কিন্তু আপনারা পাবেন। তো এই যে উদাহরণটা আপনারা দেখুন, তো যখন আমরা একে প্রোজিনি করতে যাচ্ছি, মানে বংশধর হিসাবে যখন আমরা লিঙ্ক করতে যাচ্ছি, তো কি কি অপশন পাচ্ছি, তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা অলরেডি নাম আছে, তারপরে রিলেটিভ নেম রয়েছে, তারপরে কিন্তু এখানে রয়েছে রিলেশন টাইপ। এই রিলেশন টাইপটা কার? এর সঙ্গে এর, অর্থাৎ নাম, রিলেটিভ নেম, তারপরে রিলেটিভ রিলেশন টাইপটা কিন্তু এর সঙ্গে এর হবে। এইবারে যে ব্যক্তিকে আমি বংশধর হিসেবে যোগ করছি, এটা কিন্তু আমি Blo app থেকে দেখাচ্ছি আপনাদের। তো তখন এখানে আমাদের একটা অতিরিক্ত কাজ করতে হচ্ছে, সেটা হচ্ছে এই যে রিলেশন উইথ ইলেক্টর, এই কথাটা যদি আমাদের ওই অফলাইন ফর্মে এনুমারেশন ফর্মের কোনো একটা জায়গায় দেওয়া থাকতো, তাহলে কিন্তু আমাদের এই বিতর্কগুলোর সৃষ্টি হতো না। এটা কিন্তু অ্যাপে রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যাপে এই অংশটুকু রয়েছে, যে অংশটুকু কিন্তু আমাদের অফলাইন ফর্মেও রয়েছে, কিন্তু এই অংশটুকু শুধুমাত্র অ্যাপে রয়েছে, অফলাইন ফর্মে নেই। এইবার এইখানে ড্রপডাউন মেনুতে যদি আমরা টাচ করি, তখন আমরা এখানে আরও পাঁচটি অপশন পেয়ে যাব। আপনারা দেখেছেন যে daughter, son, sorry grand daughter, son, daughter, transgender এবং গ্র্যান্ডসন, এই অপশনটা পেয়ে যাচ্ছে, এখানে কিন্তু আমরা করে দিচ্ছি। তাহলে এইখানকার অপশনটা কিন্তু কোনোদিনই ওই সেলফ যেমন হবে না বাম দিকে, তেমনি ডান দিকে কিন্তু ওখানে উল্টোপাল্টা হবে না। যেটা ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে, দু হাজার দুইয়ের ভোটার লিস্ট থেকেই কিন্তু আপনাকে এখানে পুরোপুরি কপি করতে হবে। তো এই হচ্ছে বিষয়। এরপরে পটল কুমার রায় সই করলো, অর্থাৎ যার এই ফর্মটা, তারপরে Blo এখানে সই স্বাক্ষর করে ফর্মটাকে জমা নিয়ে নিল। এবার অনেকে প্রশ্ন করছিলেন যে মা বাবা যদি জীবিত না থাকে, তাদের নাম দু হাজার দুইয়ে ছিল, তো সেক্ষেত্রে কি তাদেরকে আমি ওই ফর্মের নিচে ডান দিকে ব্যবহার করতে পারবো? তো অবশ্যই পারবেন। সে জীবিত থাক বা না থাক তার ডিটেলস আপনি কিন্তু দু হাজার দুই থেকে নিতে পারেন। আবার অনেকে জিজ্ঞেস করছেন ওপরে যেখানে আমরা বর্তমান ডিটেলসটা লিখছি ফর্মের উপরে, তো সেখানে যদি কারো মা বাবা জীবিত না থাকে সেটা কি লেখা যাবে? অবশ্যই মা বাবা জীবিত না থাকলেও কিন্তু তাদের নাম লেখা যাবে। আবার অনেকে প্রশ্ন করছেন যে মা বাবা অন্য রাজ্যের বাসিন্দা, অন্য রাজ্যে যে এসআইআর হয়েছিল সেটা কি ব্যবহার করা যাবে? অবশ্যই ব্যবহার করা যাবে। অন্য রাজ্যের বাসিন্দা হলেও সেই রাজ্যে যত সালে এসআইআর হয়েছিল, অর্থাৎ লাস্ট যে এসআইআর হয়েছিল সেই এসআইআর এর ডিটেলসও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। তবে এই মুহূর্তে অন্য রাজ্যের যারা ভোটার বা অন্য রাজ্যের বাসিন্দা তাদেরকে ম্যাপিং করা বা লিঙ্কিং করার যে অপশন সেটা কিন্তু এই মুহূর্তে নেই, কারণ ওখানে দেখতে পাচ্ছেন যে আমরা ম্যাপিং, ম্যাচিং বা লিঙ্কিং করতে গেলে যেটা স্টেট সেটা কিন্তু অলরেডি সিলেক্টেড হয়ে আছে ওয়েস্ট বেঙ্গল, হয়তো আপডেট চলে আসবে, কিন্তু অফলাইন যে ফর্মটা রয়েছে এনুমারেশন ফর্ম সেখানে কিন্তু আপনি ব্যবহার করতেই পারেন। ভারতবর্ষের যে কোনো রাজ্যে যদি আপনার নিজের নাম থেকে থাকে দু হাজার দুইয়ের এসআইআরে বা গত এসআইআরে, অথবা আপনার নাম না থাকলে আপনার মা বাবা দাদু ঠাকুমার নাম যদি থেকে থাকে তো সেটাও কিন্তু আপনি এই ফর্ম ফিল আপ করার সময় ব্যবহার করতেই পারেন। তাহলে এটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিওতে। বাই।